কখনো কি এমন কারো কথা শুনেছেন যিনি ছিলেন এমন একজন মানুষ যার অন্তরের অনুভব কোরআনের আয়াতে পরিণত হতো? তিনি ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুকুল আজম। এই গল্প কেবল একটি জীবনী নয়, বরং তা আমাদের শেখায় কিভাবে এক বান্দা আল্লাহর এতটা ঘনিষ্ঠ হতে পারে যে তার কথা আল্লাহর কালামে রূপ নেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহসী, বিচক্ষণ ও গভীর ইমানদার সাহাবী, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারুক উপাধি দিয়েছিলেন, সত্য মিথ্যার পার্থক্যকারী। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান হিসাবে গ্রহণ করতাম। এরপর আল্লাহ তাআলা কোরআনে নাজিল করলেন, তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর স্থানকে সালাতের জায়গা হিসাবে গ্রহণ করো। মুসলমান কাফের সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের নারীদের দেখে ফেলত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি তাদের পর্দার নির্দেশ দিতেন। আল্লাহ কোরআনে নাজিল করলেন, তোমরা যখন নবীদের স্ত্রীদের কাছে কিছু চাইবে, পর্দার আড়াল থেকে চাও, হয়তো তোমার প্রতিপালক তোমাদের পরিবর্তে উত্তম স্ত্রী দান করবেন। এরপর নাজিল হলো কোরআনের আয়াত হুবহু ওমরের ভাষায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরা আল্লাহর শত্রু, এদের হত্যা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শে মুক্তিপণ নিয়ে মুক্তি দিলেন, কিন্তু পরে কোরআনে নাজিল হয়, তোমরা দুনিয়ার ফায়দা চাও, অথচ আল্লাহ তাআলা চান আখিরাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদলেন, কেননা ওমরের কথা ছিল আখিরাতমুখী, আর আল্লাহ সেটাকেই পছন্দ করেন। মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে ওবায়ের মারা গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজায় অংশ নিতে চাইলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি একজন মুনাফিকের জানাজা পড়াবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়া ও রহমতের কারণে অংশ নেন, তবে কোরআনে নাজিল হয় কঠিন সতর্কতা, তাদের কারো জানাজা তুমি কখনো পড়ো না এবং কবরেও দাঁড়িও না। যখন একজন বান্দা তার অন্তরকে কোরআনের আলোয় গড়ে, তখন আল্লাহ তাআলা তার অন্তরকে সত্যের দিশা দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমনই একজন, যার হৃদয়ে কথা আসমানি কিতাবে রূপ নেয়। আমরা কি কখনো এমন অন্তরের স্বপ্ন দেখি, যেখানে আমাদের চিন্তা, চাওয়া, পাওয়া, ভালোবাসা সবই মিলেমিশে যায় আল্লাহর বাণীর সাথে? আল্লাহ আমাদের অন্তরকেও এমন আলোর পথ দেখান।